সনাতন ধর্মে সবচেয়ে বেশি ভুল বোঝা হয়েছিল যে দেবতাকে, তিনি হলেন শনিদেব। তিনি এমন একজন দেবতা যার মাহাত্ম্য জ্যোতিষশাস্ত্রে এত বেশি যে বলা হয় উনার রুদ্র দৃষ্টি যদি কোনো ব্যক্তির উপরে পড়ে তাহলে 7.5 বছর ধরে সেই ব্যক্তি সেই রুদ্র দৃষ্টির আভাস পায়। আমাদের গ্রন্থ অনুসারে আমাদের কর্মের হিসাব দুজন দেবতা রেখে থাকেন, তারা হলেন শনিদেব আর যমরাজ। শনিদেব এবং যমরাজ হলেন দুই ভাই, আর তারা দুজনেই সূর্যদেবের সন্তান। এরা দুজনেই আমাদের কর্মের হিসাব রেখে থাকেন এবং সেই হিসাবেই আমাদের জীবনে প্রভাব ফেলে থাকেন। আমরা আমাদের আজকের এই ভিডিওতে শনিদেবের সম্পর্কেই কথা বলবো, আর এনার জীবনের এমন এমন কাহিনী আমরা আজকে শুনব যার থেকে আমরা জানতে পারবো যে আমাদের জীবনে এনার এরকম প্রকোপ কেন হয়ে থাকে। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শনিদেবের জন্ম এমনি হয়েছিল না, উনার জন্ম সম্পর্কেও একটি আকর্ষণীয় কাহিনী আছে। এক সময়ের কথা, যখন সূর্যদেবের বিবাহ সংজ্ঞার সাথে হয়েছিল। সংজ্ঞা হলেন বিশ্বকর্মা, মানে যিনি দেবতাদের আর্কিটেক্ট, তার মেয়ে। সংজ্ঞা সূর্যদেবের সঙ্গে খুশিতেই ছিলেন, কিন্তু সূর্যদেবের অতিরিক্ত তেজ সংজ্ঞার কাছে অসহ্য হয়ে উঠেছিল। এই জন্য সংজ্ঞা তার একটি ছায়ারূপ ছায়াকে সূর্যদেবের কাছে রেখে নিজে বাবার বাড়ি চলে যান। সূর্যদেব এই অদল বদল সম্পর্কে কিছু জানতে না পেরে তার জীবন নিয়মিত রূপেই চালাচ্ছিলেন, আর এর ফলেই ছায়াদেবীর সঙ্গে ওনার একটি সন্তান হয়। সেই সন্তানের নাম হয়েছিল শনিদেব। কিন্তু যখন এই বালকটির জন্ম হয়েছিল তখন অনেক কিছুর পরিবর্তন দেখা যাচ্ছিল। কথিত আছে, ওনার যখন জন্ম হয়েছিল তখন সমস্ত সংসারে অন্ধকার ছেয়ে গিয়েছিল, এমনকি সূর্যদেবের উজ্জ্বলতাও ম্লান হয়ে গেছিল। ওনার গায়ের রং কালো ছিল এবং ওনার চোখে এমন একটি শক্তি ছিল যে উনি কোনো বস্তুর উপর দৃষ্টি ফেললেই সেটি জ্বলে ধ্বংস হয়ে যেত। সূর্যদেব প্রথম যখন তার সন্তানকে দেখেন তখন তিনি সেটিকে নিজের সন্তান রূপে স্বীকার করতে পারছিলেন না। উনি উনার পুত্রের কালো রং দেখে অবাক হয়ে গেছিলেন আর তার মধ্যে আশ্চর্য আর বিচলিত করে দেওয়ার মতন শক্তি অনুভব করেছিলেন। যখন ছায়া নিজের পুত্রের প্রতি সূর্যদেবের এরকম ব্যবহার দেখেছিলেন তখন তিনি খুব দুঃখ পেয়েছিলেন এবং তিনি এও ভয় পাচ্ছিলেন যে সূর্যদেব হয়তো এই সন্তানকে নিজের সন্তান রূপে স্বীকারই করবেন না।
কিন্তু সময়ের সাথে সাথে শনিদেবের নিয়তি এবং ব্রহ্মাণ্ডের ব্যবস্থাপনায় ওনার ব্যাপক ভূমিকাকে বুঝতে পেরে সূর্যদেব শনিদেবকে নিজের সন্তান রূপে স্বীকার করে নেন। শনিদেব ছোটবেলা থেকেই কোনো বিষয়ে ন্যায়ের প্রতি থাকতেই বেশি পছন্দ করতেন এবং উনি একজন ন্যায়ের প্রতীক রূপেই বড় হতে থাকলেন। ওনার এই আদর্শকে দেখে সূর্যদেব ওনাকে শনিগ্রহের দেবতা বানিয়েছিলেন। এই পদ পাওয়ার পরেই শনিদেব কোনো ব্যক্তিকে তার কর্ম অনুসারে শাস্তি অথবা পুরস্কার দেওয়ার ক্ষমতা অর্জন করেন। বলা হয় শনিদেব মানুষের জীবনে একটি কম্পাসের মতো কাজ করে থাকেন, যিনি তাকে তার জীবনকালে কর্তব্যপরায়ণ, অনুশাসনশীল এবং দায়িত্বশীল বানিয়ে ঠিক রাস্তায় নিয়ে যায়। ফলে সে তার জীবনের প্রকৃত কর্ম সমাপ্ত করে মোক্ষ লাভ করতে পারে। কিন্তু বলা হয় যে শনিদেব কখনোই ১৬ বছরের থেকে ছোট ব্যক্তির উপর তার প্রকোপ ফেলতে পারেন না। এই বিষয়ের উপর নির্ভর করে শিবপুরাণে একটি কাহিনী বলা আছে। ঋষি পিপলাদ, যিনি ঋষি দধিচি এবং তার স্ত্রী সর্চার কাছে জন্মগ্রহণ করেন। যখন ঋষি দধিচি বৃত্র রাক্ষসকে মারার জন্য ইন্দ্রদেবকে তার অস্থি দিয়ে মৃত্যুবরণ করেছিলেন, তখন সর্চার কোলে পিপলাদ জন্ম নিয়ে নিয়েছিলেন। যখন সর্চা তার স্বামীর মৃত্যুর খবর পান, তখন তিনি ভীষণ দুঃখ পেয়েছিলেন এবং তিনি তার ছোট্ট সন্তানকে একটি পিপুল গাছের নিচে রেখে আত্মহত্যা করে নিয়েছিলেন, যাতে করে তিনি তার স্বামীর সাথে পুনরায় মিলিত হতে পারেন। যখন পিপলাদ বড় হলেন, তখন উনি উনার পিতার মৃত্যুর বিষয়ে জানতে পারলেন এবং যখন জানলেন তার পিতার মৃত্যু তার জন্মের আগেই হয়ে গিয়েছিল, তখন তিনি ভীষণ দুঃখ পেয়েছিলেন এবং উনি দেবতাদের এর কারণ জানতে চাইলেন। তখন ওনাকে বলা হয়েছিল উনার পিতার তাড়াতাড়ি মৃত্যুর কারণ স্বয়ং পিপলাদের উপরে শনিদেবের প্রকোপ। এটি শোনার পর পিপলাদ ভীষণ রেগে গিয়েছিলেন এবং তিনি বলেছিলেন, তখন তো তিনি শুধুমাত্র একজন ছোট বাচ্চা ছিলেন, তার উপরে শনিদেব প্রভাব কেন ফেলেছিলেন? এবং উনি শনিদেবকে গ্রহমণ্ডল থেকে বিচ্যুত হওয়ার অভিশাপ দিয়ে দিয়েছিলেন। ঠিক সেই রকমই যখন শনিদেব গ্রহমণ্ডল থেকে নিচে পড়ে যাচ্ছিলেন, তখন দেবতারা ঋষি পিপলাদের কাছে শনিদেবকে ক্ষমা করার জন্য প্রার্থনা করেন। সেই সময় দেবতাদের কথাই পিপলাদ শনিদেবকে ক্ষমা করে দেন, কিন্তু তিনি শনিদেবকে শর্ত দেন যে শনিদেব কোনো মানুষের জন্ম থেকে ১৬ বছর পর্যন্ত কোনোরূপ বিরক্ত করতে পারবে না। আর তখন থেকেই শনিদেবের দৃষ্টি পড়লেই ঋষি পিপলাদের শরণ নেওয়া হয়। এই ঋষি পিপলাদ ছিলেন ভগবান শিবের একজন রুদ্র অবতার। কিন্তু এটা জানেন কি যে শনিদেবের দৃষ্টি পড়লে ঋষি পিপলাদের সঙ্গে সঙ্গে হনুমানজিরও শরণ নেওয়া হয়? আর এই জন্যই মহাবলী হনুমান এবং শনিদেবকে নিয়ে অনেক কাহিনী রয়েছে। তার মধ্যেই একটি কাহিনী আজ আপনাদের শোনাব।
একবার হনুমানজি শ্রীরামের তপস্যায় বিলীন ছিলেন। তখন শনিদেব হনুমানজির কাছে আসেন এবং বলেন তিনি এখন থেকে হনুমানজির শরীরের উপরে প্রকোপ ফেলা শুরু করছেন। তখন হনুমানজি বলেন, আমার শরীর তো শ্রীরামের, আপনি কৃপা করে আমাকে আমার ভক্তি করতে দিন। তখন শনিদেব বলেন, 7.5 বছর ধরে আমার প্রকোপ আপনার উপর থাকবে। প্রথম 2.5 বছর আমি আপনার মাথার উপরে বসে আপনার বুদ্ধি নষ্ট করব। তারপর 2.5 বছর ধরে আপনার হৃদয়ে বসে আপনাকে রোগী বানাবো এবং শেষ 2.5 বছর আপনার পায়ে বসে আপনাকে পথভ্রষ্ট করব। এই বলে শনিদেব হনুমানজির মাথার উপরে বসে পড়েন, যার ফলে হনুমানজির মাথা চুলকাতে থাকে। ফলে হনুমানজি মাথার উপরে একটি বিশাল পাথর বসিয়ে নেন। তাতে করে শনিদেবেরও ভার অনুভূত হয় এবং তিনি হনুমানজিকে পাথরটি সরানোর জন্য বলেন। হনুমানজি বলেন, আমার মাথা চুলকাচ্ছিল তাই আমি পাথরটি রেখেছি। এই বলে তিনি আরও একটি বিশাল পাথর নিয়ে ঠিক ওই পাথরটির উপরেই রেখে দেন। ফলে এত ভার শনিদেব আর সহ্য করতে পারছিলেন না। তখন শনিদেব হাত জোড় করে হনুমানজির কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং বলেন উনি যেন তাকে ছেড়ে দেন। আর এও বলেন শনিদেব আর কখনো হনুমানজিকে বিরক্ত করবে না। হনুমানজি তখন বলেন, শুধু আমাকেই নয়, যারাই শ্রীরামের ভক্তি করবে তাদের কাউকেই আপনি বিরক্ত করবেন না। তাই শনিদেবের মন্দিরে সবসময় সংকটমোচন হনুমানজিরও পুজো করা হয়ে থাকে। কিন্তু জানেন কি, শনিদেব শুধু মানুষের উপরেই নয়, রাক্ষসের উপরও তার প্রভাব ফেলে থাকেন। সেই বিষয়ে একটা কাহিনী আমি আজকে আপনাদের শোনাব। বলা হয়ে থাকে শনিদেবের প্রকোপের কারণেই রাবণের সোনার লঙ্কা পুড়ে ছাই হয়ে যায় এবং এই কাহিনী আমাদের রামায়ণের দিকে নিয়ে যায়। এই কাহিনীটি সেই সময়ের যখন রাবণ তার ক্ষমতার নেশায় এবং সত্তার লোভে সমস্ত নবগ্রহকে বন্দি বানিয়ে নিয়েছিল। এই কাহিনীতেও আমরা জ্যোতিষশাস্ত্রের একটি খুব গুরুত্বপূর্ণ অংশ দেখতে পাই। রাবণ চাইতেন যে যখন তার পুত্র মেঘনাদের জন্ম হবে তখন সমস্ত নবগ্রহ যেন তাদের সেরা অবস্থানে থাকে, যাতে করে তার রাশিফল এত ভালো হয় যে তিনি এই বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং অমর রাজা হতে পারেন। আর এই কারণেই তিনি সমস্ত গ্রহকে তাদের সবচেয়ে উপযুক্ত অবস্থানে স্থাপন করে দেন আর শনিদেবকে 11তম ঘরে স্থাপন করেন, যা সৌভাগ্য এবং শুভ সময়ের সাথে সম্পর্কিত।
যদি রাবণ এতে সফল হয়ে যেতেন তাহলে মেঘনাদ অমর হয়ে যেতেন, কিন্তু কর্মের দেবতা শনিদেব এমনটা কিছুতেই হতে দিতে পারেন না। এই জন্যই যখনই মেঘনাদের জন্ম হতে যাচ্ছিল তখনই শনিদেব তার এক পা এগিয়ে নিয়ে যান এবং তিনি 11তম ঘর থেকে 12তম ঘরে চলে যান, যা ক্ষতি এবং দুর্ভাগ্যের প্রতিনিধিত্ব করে। যখন রাবণ বুঝতে পারলেন যে শনিদেবের এই পদক্ষেপের কারণে তার পুত্র সর্বশক্তিমান হতে হতেও থেমে গেছে, তখন তিনি খুব রেগে গেলেন এবং তার ক্রোধের বশে তিনি শনিদেবের পায়ে আঘাত করলেন এবং তার পা ভেঙে গেল। আর এই কারণেই বলা হয় শনিদেব খোঁড়া আর তিনি নাকি খুঁড়িয়ে চলেন। কিন্তু তারপরও রাবণের রাগ শান্ত হল না। তিনি শনিদেবকে তুলে ধরলেন এবং তাকে তার সিংহাসনের কাছে জোরসে ছুঁড়ে ফেললেন। তারপর বললেন, তুমি সবার উপর তোমার বক্র দৃষ্টি ফেলো না, আজ থেকে তুমি সর্বদা আমার পায়ের কাছে পড়ে থাকবে আর নিজের দৃষ্টি ঝুঁকিয়ে রাখবে, যাতে তুমি তোমার এই দৃষ্টি কারোর উপর ফেলতে না পারো। কিন্তু রাবণ এই বিষয়ে একদম অজানা ছিলেন যে শনিদেবের বক্র দৃষ্টি তার উপর পড়ে গেছে এবং তার খারাপ সময় শুরু হয়ে গেছে। শনিদেবের বক্রদৃষ্টি কর্মের ন্যায় করার জন্য তার সব থেকে বড় হাতিয়ার ছিল, যার উপরেই তার এই দৃষ্টি পড়ে ক্ষণিকের মধ্যেই তার ভাগ্য বদলে যায়। হয় সে সোনা থেকে ছায়ে পরিণত হয়, আর না হলে ছাই থেকে সোনাতে। আর এমনটাই হলো যখন অনেক বছর পর মাতা সীতাকে মুক্ত করার জন্য মহাবলী হনুমান সেখানে এলেন, তখন তিনি রাবণের কাছে বন্দী শনিদেবকে রাবণের হাত থেকে মুক্ত করে দেন। আর যখনই শনিদেব মুক্ত হলেন তখনই তার দৃষ্টি তিনি লঙ্কার উপরে ফেললেন, আর তার দৃষ্টি পড়া মাত্রই লঙ্কার খারাপ ভাগ্য শুরু হয়ে গেল। এর কিছু সময়ের মধ্যেই মহাবলী শ্রী হনুমানের লেজে আগুন লাগা মাত্রই তিনি সেই আগুন দিয়ে সমস্ত সোনার লঙ্কাকে জ্বালিয়ে ছায়ে পরিণত করে দেন। শনিদেবের খুঁড়িয়ে চলা নিয়ে আরও একটি কাহিনী খুবই প্রচলিত আছে। সেটা হলো, ছোটবেলায় শনিদেব তার ভাই যমের সঙ্গে খেলা করছিলেন। সেই সময় খেলতে খেলতেই তিনি পড়ে যান এবং তার পায়ে চোট লাগে। যদিও এই খুঁড়িয়ে চলা নিয়ে অনেক রকমের কাহিনী প্রচলিত আছে, তবুও এই খুঁড়িয়ে চলার প্রধান কারণ যেটা, সেটা হলো তার পায়ে চোট লাগা, এবং এই চোট লাগার কারণেই তিনি খুঁড়িয়ে চলেন, আর এই কারণেই শনিদেব খুব ধীরে চলেন। আসলে এইসব কারণের মধ্যে দিয়ে আমাদের সনাতন ধর্মের বিভিন্ন ঋষিরা আমাদের এটাই বোঝাতে চেয়েছে যে সমস্ত নবগ্রহের মধ্যে শনি গ্রহই সবথেকে ধীরে চলে। আর আজকের দিনে আমরা যদি আমাদের সমস্ত সোলার সিস্টেমের গ্রহগুলিকে দেখি, তাহলে দেখা যায় যে স্যাটার্ন বা শনি গ্রহই সবথেকে ধীরে চলে। সূর্যকে একবার প্রদক্ষিণ করতে আমাদের পৃথিবী যেখানে এক বছর সময় নেয়, সেখানে শনি গ্রহ এই একই কাজ করতে 29 বছর সময় নেয়।
আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।